এবার ফেঁসে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষি জ্ঞানে মুগ্ধ হওয়া হৃদয়ে মাটি ও মানুষ এর পরিচালক উপস্থাপক শাইখ সিরাজ। হাসিনার তোষামোদি করা গণমাধ্যম ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন প্রথম সারিতে। গত বছর কৃষকদের জীবন ও জীবিকা নিয়ে অনুষ্ঠানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একজন কৃষকের ভূমিকায় এনে সারা দেশে হাইপ তুলে ফেলেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল শুধু চাটুকারিতা। সেই শাইখ সিরাজ এবার মামলা খেলেন তারই এক সময়কার সহকর্মীর কাছ থেকে। ফারজানা ব্রাউনিয়া বিটিভি দিয়ে উপস্থাপনা ক্যারিয়ার শুরু করেন। পরে তিনি চ্যানেল আইতে যোগ দেন এবং let's move, হাঁড়ি কড়াই রান্নার লড়াই এবং চ্যানেল I সেরা কণ্ঠসহ বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠানের উপস্থাপনা করে খ্যাতি অর্জন করেন। বহুদিন মিডিয়ায় অনুপস্থিত থাকলেও হঠাৎ করে চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করে নতুন করে আলোচনায় এসেছেন ব্রাউনিয়া। পঁচিশ সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে প্রতারণা মামলাটি দায়ের করেন ফারজানা ব্রাউনিয়া। আদালত তার জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দিয়েছেন এবং তদন্তের প্রতিবেদন জমা দেওয়ার আদেশ দিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়, দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের পক্ষে কথা বলায় তাকে চ্যানেল I থেকে কোনো নোটিশ ছাড়াই বরখাস্ত করা হয়। ফারজানা বলেন, বরখাস্তের পর তাকে মৌখিকভাবে জানানো হয়েছিল যে যতদিন তাকে লিখিতভাবে বরখাস্ত না করা হচ্ছে ততদিন তিনি মাসিক বেতন পাবেন। তবে দু হাজার আঠারো সালের অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত তার মোট উনআশি লাখ টাকার পাওনা বেতন চ্যানেল I পরিশোধ করেনি। তিনি আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠালেও কোনো জবাব পাননি, বরং আসামিরা তাকে হুমকি দিয়ে পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেন। ফারজানা ব্রাউনিয়া আরও অভিযোগ করেন, শাইখ সিরাজের নির্দেশেই স্বর্ণ কিশোরী অনুষ্ঠানটি বন্ধ করা হয়, যার ফলে কিশোরীদের পুষ্টি ও শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নেতিবাচক প্রভাব পড়ে। ব্রাউনিয়ার দাবি, শেখ হাসিনার নির্দেশে শাইখ সিরাজ অনুষ্ঠানটি বন্ধ করে দেন, যা দেশের কিশোরী জনগোষ্ঠীকে পিছিয়ে দেয়। বর্তমানে মামলাটি নিয়ে সিআইডি তদন্ত করছে এবং তাদের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.